আচ্ছা, অবশেষে পশ্চিমবঙ্গ রাজ্যে SIR ভোটার কার্ডের নিবিড় সংশোধন Special Intensive Revision তার ঘোষণা কিন্তু করতে চলেছে ইলেকশন কমিশন। হ্যাঁ, পশ্চিমবঙ্গ রাজ্যে কবে থেকে এই বিজ্ঞপ্তি জারি করা হবে এই নিয়ে আপডেট এসে গেছে। এই ভিডিওর সঙ্গে থাকবেন, এ টু জেড আমি বলে দেবো ভিডিওতে। দেখুন, আর্টিকেল রয়েছে আমাদের কাছে, সমস্ত তথ্য রয়েছে। এই ভিডিওটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেন বলছি? কারণ ইতিমধ্যে ইলেকশন কমিশন সাংবাদিক বৈঠক করে একেবারে অফিসিয়ালি ভাবে পশ্চিমবঙ্গ রাজ্যে ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য অফিসিয়ালি সরকারি বিজ্ঞপ্তি ঘোষণা করতে চলেছে। কবে? আজকে। হ্যাঁ, আজকে সাতাশ দশ দু হাজার পঁচিশ, সাতাশ দশ দু হাজার পঁচিশ আজকে কিন্তু সেই বিজ্ঞপ্তি জারি করার একটা সম্ভাবনা রয়েছে, এরকম একটা খবর উঠে এসেছে। দেখুন মন দিয়ে, অবশ্যই জানতে পারবেন এবং অবশ্যই ভিডিওটাকে একটু লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যদি প্রথমবার আপনি আমাদের চ্যানেল ভিজিট করে থাকেন। চলুন আর্টিকেলটা আমি দেখে নিই। তো স্ক্রিনে আমি দিয়ে দেবো সমস্ত বিষয়টাই, যাতে করে আপনারা নিজেরাও পড়ে নিতে পারেন এবং আমিও ডিটেলসটা একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। মন দিয়ে শুনুন। ভারতের নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যের জন্য বিশেষ নিবিড় সংশোধন, যেটাকে বলা হচ্ছে Special Intensive Revision, যেটাকে সংক্ষেপে বলা হচ্ছে SIR, কর্মসূচি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করতে চলেছে। এই সংক্রান্ত কাজের পদ্ধতি শুরু করার জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যেই একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং আগামীকাল এই বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা করা হবে। আগামীকাল মানে হচ্ছে এটা গতকালকে নিউজ রয়েছে, ছাব্বিশ তারিখ এই নিউজটা পাবলিশ হয়েছিল এবং সাতাশ তারিখের বিষয়টা রয়েছে, সাতাশ তারিখ ঘোষণা করতে চলেছে আনুষ্ঠানিকভাবে। হ্যাঁ, আজকে সাতাশ তারিখ আমরা ভিডিওটা শুট করছি, ভিডিওটা হয়তো আজকেই আপনি দেখবেন, সাতাশ তারিখ আপনি ভিডিওটা রিলিজ করবো আমি এই ইউটিউব চ্যানেলে, আমাদের চ্যানেলে। সেহেতু সাতাশ তারিখ আজকেই কিন্তু আনুষ্ঠানিকভাবে ঘোষণা করতে চলেছে ইলেকশন কমিশন, এটা কিন্তু স্পষ্ট উল্লেখ রয়েছে। দিল্লিতে অবস্থিত ভারতের নির্বাচন কমিশনের কার্যালয় থেকে ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখের একটি বিজ্ঞপ্তির মাধ্যমে মিডিয়া প্রতিনিধিদের একটি সাংবাদিক সম্মেলন আমন্ত্রণ জানানো হয়েছে। যত ধরনের মিডিয়া রয়েছে সেই সমস্ত সাংবাদিক মিডিয়াদের আমন্ত্রণ করা হয়েছে, মিডিয়াদের ইনভাইট করা হয়েছে যে আপনারা আসুন, এখানে অংশগ্রহণ করুন, যাতে করে তারা লাইভ টেলিকাস্ট করতে পারে, নিউজটা যাতে করে টেলিকাস্ট করতে পারে। এবং এই অনুষ্ঠানে পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যের জন্য SIR কর্মসূচি ঘোষণা করা হবে। হ্যাঁ, সেখান থেকেই সাংবাদিক সম্মেলন করে সেখান থেকেই কিন্তু আনুষ্ঠানিকভাবে SIR এর ঘোষণা করা হবে পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য। সমস্ত বুথ লেভেল অফিসার এবং ম্যাপিং এর কাজ সম্পন্ন হয়ে গেছে। আপনারা জানেন এই নিয়ে আমরা এর আগেও আপডেট দিয়েছি ম্যাপিং নিয়ে, অর্থাৎ ম্যাপিংটা কি, এটা একটা প্রশ্ন যে ম্যাপিং করা হয়ে গেছে, এটাই অনেকেই বলছে ম্যাপিং ম্যাপিং কি এটা। দেখুন দু হাজার পঁচিশ, বর্তমান দু হাজার পঁচিশ সালে যে Voter List এবং দুই হাজার দুই এর যে Voter List, সেই দুটো তালিকাকে মিলিয়ে দেখা, সেটাকে ম্যাচিং বলা হচ্ছে, ঠিক আছে। সেটা কিন্তু অবশ্যই অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা, যার পরেই নভেম্বরের প্রথম সপ্তাহ থেকেই মূল কাজ শুরু হবে বলে আশা করা হচ্ছে। হ্যাঁ, নভেম্বরের পয়লা নভেম্বর থেকে পনেরো নভেম্বরের এক তারিখ থেকে পশ্চিমবঙ্গে SIR শুরু হয়ে যাবে। তার আগে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, সেই বিজ্ঞপ্তি কিন্তু প্রেস মিডিয়া কনফারেন্স করে তারা কিন্তু পাবলিশ করবে, ঘোষণা করবে SIR, ঠিক আছে, পশ্চিমবঙ্গ রাজ্যে। আজকে আজকে বিকেল চারটা পনেরো মিনিটে SIR কর্মসূচির ঘোষণা এবং বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। আজকে বিকেল চারটা পনেরোতে বিকেল চারটা পনেরোতে SIR এর যে নোটিফিকেশন, বিজ্ঞপ্তি পশ্চিমবঙ্গ রাজ্যের, সেটা কিন্তু প্রকাশ করা হবে। এবং এই আনুষ্ঠানিক বিজ্ঞপ্তির পরেই মনোনয়ন ফর্ম, অন্যান্য পদ্ধতি এবং সমস্ত প্রাসঙ্গিক তারিখ সম্পর্কে বিস্তারিত তথ্য সকলের সাথে শেয়ার করা হবে। এই সংশোধন প্রক্রিয়া ভোটার তালিকার নির্ভুলতা নিশ্চিত করতে এবং নতুন যোগ্য ভোটারদের নাম অন্তর্ভুক্ত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই যে SIR, SIR টা কেন করা হচ্ছে? যাতে করে অবৈধ অনুপ্রবেশকারী যারা রয়েছে, বাংলাদেশ, রোহিঙ্গা যারা এসছে অবৈধভাবে, তাদেরকে যাতে করে আইডেন্টিফাই করা যায়, তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যায় এবং যাতে করে স্বচ্ছ ভোটার একটা লিস্ট, স্বচ্ছ ভোটার তালিকা যাতে করে তৈরি করা যায় ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যে, তার জন্য কিন্তু এই SIR কর্মসূচি শুরু করতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্যে, এটা কিন্তু বলেছে ইসিআই। রাজ্যের সমস্ত নাগরিকদের এই কর্মসূচির উপর নজর রাখার জন্য অনুরোধ করা হচ্ছে, যাতে তারা সময় মতো প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারে। প্রয়োজনীয় পদক্ষেপ মানে কি? দেখুন, SIR হলে কিন্তু আপনাদের বিভিন্ন প্রমাণ দিতে হবে, আপনাকে প্রুফ করতে হবে যে আপনি ভারতীয় নাগরিক। দুই হাজার দুই এর Voter List এ আপনার যদি নাম থাকে তাহলে আপনার অন্য কোনো ডকুমেন্ট লাগবে না, সেই তালিকাটা দিলেই হবে। যদি আপনার নাম দু হাজার দুই সালের Voter List এ না থাকে, কিন্তু আপনি দেখলেন লিস্ট ঘেটে দু হাজার দুই এর কোনো একটা পোলিং স্টেশনে আপনার মা বাবা ভোট দিয়েছে, তাদের নাম ভোটার তালিকায় রয়েছে, তাহলেও আপনাদের অন্য কিছু লাগবে না, জাস্ট আধার কার্ডটা দেবেন আপনার, তার সঙ্গে আপনার বাবা মায়ের যে পেজের মধ্যে রয়েছে Voter List এ আপনার না বাবা মায়ের নাম, সেই তালিকাটা প্রিন্ট আউট কপি দিলেই হয়ে যাবে। এই হচ্ছে বিশেষ আপডেট। অবশ্যই আজকে অনেক বড় একটা খবর আসতে চলেছে, অনেক একটা বড় একটা ঘোষণা হতে চলেছে চারটা পনেরো মিনিটে বিকেল, ঠিক আছে, বিকেলের দিকে। এবং Election Commission of India যে রয়েছে ইসিআই, তারা কিন্তু সাংবাদিক বৈঠক করে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর। আমি আর্টিকেলটাও দিয়ে দিলাম। অবশ্যই এই আপডেটটা কেমন লাগলো লিখে জানাবেন, এবং যখনই নোটিফিকেশন প্রকাশিত হবে আমরা কিন্তু আমাদের চ্যানেলে সেই নোটিফিকেশন নিয়ে আসবো। আপনারা নজর রাখবেন আমাদের চ্যানেলে, ফোকাস রাখবেন, নিয়মিত ভিজিট করবেন আমাদের Era Friend ইউটিউব চ্যানেল, এবং যখনই আপডেট আসবে আমরা কিন্তু জানিয়ে দেবো। এবং voter card verification নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে, কিছু সমস্যা থাকলে, কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্স খোলা থাকবে, সেখানে লিখে আমাকে জানাবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে সাহায্য করার। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।